Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো My lifestyle এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা সবাই দেখতে থাকো সারাদিনে আমার ব্লগটা। আমি সারাদিন কি কি কাজ করছি, কি করলাম, সমস্ত কিছু দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ঘর মুছে ঝাঁট দিয়ে ঘর মুছে টুকটাক কিছু কাছাকাছি ছিল সেই কাছাকাছি করে বাসন টাসন মেজে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার করে করে নিচ্ছি চা, দুধ চা। আজকে আমি আর আমার শাশুড়ি দুজনেই দুধ চা খাবো। তো তোমরা তো জানোই যে আমার শাশুড়ি দুধ চা খায় না, কিন্তু আজকে মাকে বললাম, মা আজকে দুধ চাই খাও। তো মা বললো ঠিক আছে। তা মায়ের জন্য আর আমার জন্য দুধ চা করেছি। আর তোমরা তো এটাও জানো যে আমার বরের চায়ের কোনো নেশা নেই, তো ও চা খাবে না। আর আমার শ্বশুর হাঁটতে বেরায়, তো উনি ওখানেই চা খেয়ে নেবে। তো এই দেখো, আর ছেলের জন্য দুধ দিয়ে দিয়েছি, ছেলে দুধ খেয়ে নিয়েছে। তারপরেই আমরা আবার জল খাবারের রেডি করব। তো আজকে জল খাবারে দেখি কি করা যায়। তো এই দেখো মায়ের আর আমার জন্য এই কাপগুলোর মধ্যে চাটা ছেঁকে নিচ্ছি। এই যে কাপ দেখছো না, এই কাপটা বাংলাদেশের কাপ। বাংলাদেশ থেকে আমার মামা শ্বশুর যখন এসেছিলেন তখন নিয়ে এসেছিলেন, মোট ছয় পিস কাপ নিয়ে এসেছিলেন। এই কাপগুলো কিন্তু বাংলাদেশের কি মেলামাইন বলে, সেই মেলামাইনের কাপ। তো পরলেও কিন্তু ভাঙে না, খুবই পোক্ত, ভীষণ ভালো। তো এই দেখো দুধ চা ছেঁকে নিচ্ছি। আমার দুধ চা খেতে তো তোমরা সবাই জানো খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু বন্ধুরা রবিবার, তো রবিবারে আমি ভীষণ ব্যস্ত থাকি, তাই সকালবেলা কী কী কাজ করলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রবিবারে না প্রচণ্ড কাজের চাপ থাকে আমার বেশি। আমার রবিবারে ধোয়া কাচা থাকে, তারপরে একটু পয় পরিষ্কার করাটাই আমি সপ্তাহে ওই একটা দিনই করি, ঘরে ঝুল টুল ঝাড়া ঠাড়া সমস্ত কিছুই। তারপরে এই দেখো আমরা সকালের খাওয়া খেতে বসেছিলাম রুটি আর সুজি। সকালে আজকে ব্রেকফাস্টে হয়েছিল রুটি আর সুজি। তো তারপরে দুপুরে রান্নায় চলে এসেছি। এই যে মাংস রান্না হবে, রবিবার মানেই তো জানো আমাদের সবার ঘরে ঘরে মাংস হবেই। তো আমার শাশুড়ি আমাকে আলু পেঁয়াজ রসুন টসুন সব কেটে দিচ্ছিলো, আর আমি চলে এসেছিলাম এই যে রান্নাঘরে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আমি এখানে মশলা বাটবো। আমরা শিলনোড়াতেই বাটি, আমার খুব ভালো লাগে শিলনোড়ায় বেটে মশলা বেটে রান্না করতে। মিক্সার মেশিনও আমাদের আছে, কিন্তু আমার শিলনোড়ায় মশলা বেটে রান্না করতে না ভীষণই ভালো লাগে। তো আমি দেখো আলুগুলো ভালো করে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নেব। আর আজকে বন্ধুটা বন্ধুরা আজকে মাংসটা আলু দিয়ে পাতলা ঝোলই করব, কোনো কষা টষা না। যেহেতু আমার বরের গল ব্লাডার স্টোনের অপারেশন হয়েছে, সেহেতু আমরা কদিন মাংসটা আনা হচ্ছেও কম, মানে আগে হয়তো সপ্তাহে একদিন করে খাওয়া হতো, কিন্তু এখন সেভাবে খাওয়া হয় না। তো আমরা এই পাতলা ঝোল করেই খাই, তাহলে আমার বরও খেতে পারে। আর ওই পাশের কড়াইতে কুমড়ো ভাজা বসানো হয়েছে। আমার শ্বশুর যেহেতু খায় না, তো উনি পালং শাক কুমড়ো ভাজা আর ডাল দিয়ে খাবে। আর দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর এলাচি, আর তারপরে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তেজপাতাটা আর গরম মশলাটা হালকা লাল হলে আমি একে একে পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো আমি সমস্ত কিছু আমার শাশুড়ি আমাকে গুছিয়েই দিয়েছে, পেঁয়াজ টেয়াজ সব কেটে দিয়েছে। আমি শুধু মশলাটা বেটেছি, মাংস ধুয়েছি আর মাংসটা রান্না করেছি। মা আগেই ভাত ডাল শাক করে রেখে দিয়েছিলো, মানে পালং শাক। আমি শুধু এসে মাংসটাই করেছি। তো দেখো বন্ধুরা, আমি দেখছি যে হচ্ছে না কেন। আর আমাদের গ্যাসটা না কদিন ধরে খুব মানে আস্তে আস্তে জলে বেশি একটা আগুনটা বেরাচ্ছে না। তো এই দেখো, তারপরে আর আজকে না সমস্ত বললাম না রবিবারে ভীষণ কাজের চাপ থাকে, ধোয়া কাচা ঘর পরিষ্কার এই সমস্ত। তো আজকে এতটাই দেরি হয়ে গেছে, রান্নাটা আমি খুব তাড়াহুড়ো করে করেছি, তাই ভালো করে তোমাদের ভিডিওতে রান্নাটা দেখাতে পারিনি। তো ওই দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নেব, হালকা একটু নুন আর একটুখানি সামান্য চিনি দিয়ে, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। চিনির একটু ছিটা দিলে, এটা তো সবাই জানো। তো বন্ধুরা, আমার বর কিন্তু বিরিয়ানি রান্না করতে ভীষণ ভালো পারে। দাদা বৌদির স্টাইলের রেস্টুরেন্টের, ব্যারাকপুরের ওই রেস্টুরেন্টের স্টাইলের বিরিয়ানি কিন্তু আমার বর রান্না করে, এত সুন্দর ভালো রান্না করে। মানে আমাদের কিন্তু সত্যি কথা বলতে আমরা ঘরে, আমার শ্বশুর তো খায় না, আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে আর আমার বরও, আমরা তিনজনেই কিন্তু বাইরের দোকানের বিরিয়ানি অত খেতে অভ্যস্ত না, মানে খুব একটা ভালো লাগে না। আমার বরের হাতের বিরিয়ানিটাই সবথেকে বেস্ট লাগে আমার এই সারা ওয়ার্ল্ডের মধ্যে, মনে হয় আমার যেন বরের হাতের বিরিয়ানিটাই সবথেকে বেস্ট। আর আমার ছেলেও বলে, মা বাবার হাতের বিরিয়ানিটাই হলো সবথেকে বেস্ট, এর ওপরে আর কিছু হয় না। তো দেখো আমি একে একে তারপরে পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেল, মশলা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ, রসুন, সামান্য একটু ধনে গুঁড়ো আর টমেটো, সমস্ত কিছু দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। লঙ্কার গুঁড়োটা অল্প দিয়েছি, বেশি একটা দিইনি। তারপর এই দেখো মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। আর আমি দু পিস এমনি কাঁচা আলু দিয়েছি। আর আমাদের লিওর জন্য আজকে মাংস এনেছিল। তারপর এই দেখো মাংস কষিয়ে তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো মাংসর কালারটা কি সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছে। আমার।
আমরা এখন বন্ধুরা আচার খাচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া সেরে আচার খাচ্ছি। তো আজকে সারাদিনের ভিডিও, আজকে মানে সারাদিনে যা যা করলাম তোমাদের সাথে সবই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্টে, আর নিত্য নতুন কী ভিডিও দেখতে চাও সেটাও জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো, আর অনেক অনেক শেয়ার করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর কীরকম ভিডিও দেখতে চাও। আমি এইভাবে কথা বলছি কারণ ভিডিওটার মধ্যে এইভাবে কথা আসছে, তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে। আসলে আচারটা এতটাই একটু ঝাল ঝাল লাগছে লাস্টের দিকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এতটাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর সবসময় সাবধানে থেকো।